শিকড়বিহীন মানুষকে তুমি রূপকথা শুনিও না।
ইন্ডিয়ান এক্সপ্রেস বা ফটাফট। ডিজিটালটা মোস্টলি করে দিয়েছে, অনেকেই সব স্টোরি করে দিয়েছে।
পোস্টার নিয়ে যখন সারা জীবনের জন্য নাকি কি আছে? ও তাই।
হাতগুলো কই? বন্ধ করে রাখুন।
আচ্ছা, জয়দা, দেবাশিস দুজনেই অল্প অল্প কিছু কথা বলবেন। তার আগে আমি একটু মিঠিকে একবার স্টেজে ডাকবো।
Mithi, please. Thank you,
এইটা খুব স্পেশাল, কারণ
thank you, thank you.
একজন ভীষণ খাস গেস্ট আমাদের সঙ্গে স্টেজে আছে।
টিম রূপম ইসলামের তরফ থেকে মিঠি একটু দেবাশিসকে বরণ করে নেবে। Very small gift for you.
Hello, check check. আমার মাইকটা একটু মিউট করা যায়?
দেবাশিস, তুমি একটা কিছু বলবে জয়দা বলার আগে?
এখানে সবাই যারা এসছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন। আমাকে বেশ কয়েকদিন ধরে অনেকেই জিজ্ঞেস করছে হঠাৎ কি হলো, রূপম ইসলামের সঙ্গে বোরোলিন কিভাবে জড়িত হলো। আমি কাউকেই কোনো উত্তর দিইনি, শুধু ভেবে রেখেছি যে আজকেই এখানে বলবো। দেখুন, বোরোলিন হচ্ছে একটি সংগ্রাম, একটা প্রোডাক্ট বটে, কিন্তু একটি সংগ্রাম। বোরোলিনের জন্ম স্বাধীনতা সংগ্রামের মধ্যে দিয়ে, আজও সেই সংগ্রাম চলেছে। বোরোলিনের সংগ্রাম মানুষের সংগ্রাম, বোরোলিন মানুষের জন্যে, এটা পাঁচতারা মঞ্জিলে বসে থাকা পা নড়ানো কারোর জন্যে নয়, জনতার জন্যে। এবং দাদা রূপম ইসলাম, ওনার প্রতিটি গান মানুষের জন্যে, মানুষের বিপ্লবের জন্যে, মানুষের খাটনির জন্যে। কোথায় যেন একটা স্ট্রেট রিলেশনশিপ আমি খুঁজে পাই বোরোলিন এবং রূপম ইসলামের। তাই আমরা ঠিক করেছিলাম যে আমরা রূপম ইসলামের সঙ্গে থাকব, এবং তাই আজকে এখানে খাস এককের মাধ্যমে।
দীর্ঘ ভূমিকা জয়দা লিখেছেন এবং সেই ভূমিকার সঙ্গে যে মানে জয়দা কিভাবে জড়িয়ে পড়লেন সেটাও একটা কাহিনী। সে অন্যদিন হয়তো আমি বলবো বা জয়দা নিজে বলবেন। আমি আজকে চাইবো যে জয়দা কিছু বলুন এই বইটার প্রসঙ্গে। আচ্ছা বেশ, জয়দা বললেন যে দু একটা কথা আমাকে বলতে। জয়দা একদিন আমাকে ফোন করেছিলেন হঠাৎ করে, হঠাৎ করে ফোন করে, সেই ফোনের মেয়াদ 40 মিনিটের বেশি ছিল, ইনফ্যাক্ট আরও বাড়তো যদি না আমার বেরিয়ে যাবার তাড়া থাকতো। আমার সেদিন একটা ফিল্মের গানের একটা উদ্বোধন ছিল, তাই আমাকে বেরিয়ে যেতে হয়েছিল। কিন্তু তার আগে পর্যন্ত জয়দা ক্রমাগত বলে গেলেন, আর ক্রমাগত আমি বিস্মিত হতে থাকলাম। জয়দা বলছিলেন আমার গান নিয়ে কথা, এবং উনি বলছিলেন যে আমার গান শোনার ওর কি অভিজ্ঞতা এবং কিভাবে সেই সমস্ত গান এর কথা শুধু নয়, সুরও ওকে ভাবিয়েছে এবং সুরের প্রত্যেকটা চলন উনি ব্যাখ্যা করছিলেন। উনি বলছিলেন যে ওর এটা এখতিয়ার নয়, উনি যেরকমভাবে বলে থাকেন আর কি, এটা তো আমার পক্ষে এই জায়গায় বলাটা ধৃষ্টতা, এই সমস্ত বলে। কিন্তু উনি যে কথাগুলো বলছিলেন সেরকম কথা আমি কারোর মুখে এর আগে শুনিনি। আমি বললাম, জয়দা এটা অবিশ্বাস্য, কেউ বিশ্বাস করবে না যে আপনি আমায় ফোন করে এগুলো বলছেন, কিন্তু আপনি যদি এটা কাইন্ডলি ভেবে দেখেন যে যদি লেখেন তাহলে এটা থেকে যাবে, এবং এই যে আপনার এতগুলো ভাবনা, এই ভাবনাটা অনেক মানুষকে পথ দেখাবে যে বাংলা রক গান এটাকে নাকশিটকে বাতিল করে দেবার বহুদিন ধরেই একটা প্রথা রয়েছে, সেই প্রথাও খুবই ভালো, কিন্তু তৎসত্ত্বেও জয়দা যেরকমভাবে ভাবছেন সেটা জানানোটাও খুব জরুরি দরকার। আমি জয়দাকে সেই সময় সেই মুহূর্তেই প্রস্তাব দিয়েছিলাম, জয়দা একটু লিখবেন এটা? তখনও বলিনি যে এটা আমার বইয়ের ভূমিকা হিসেবে আমি ব্যবহার করব। পরের দিন সকালে উনি রাজি হন, মানে উনি বললেন যে আমার একজন আছেন প্রফেসর অমৃতা ভট্টাচার্য, আমি তাকে বলে যাব, তিনি লিখবেন এবং আমি পরে কারেকশন করে দেব। তো এই হলো এই লেখার ইতিহাস। আমি চাইবো, আমি বলেছি আমার মতে গান সমগ্র দুইয়ের সব থেকে বড় সম্পদ হচ্ছে জয়দার এই লেখাটি। আমি চাইবো আপনারা প্রত্যেকেই কোনো না কোনো সময়ে জয়দার এই লেখাটি যদি পড়েন, আমার মনে হয় সব থেকে উপকৃত হব আমি এবং আমাদের এই সবার সংস্কৃতি। Thank you Joyda, over to Joyda.
রূপমকে আমি আবার শ্রদ্ধা জানাচ্ছি। ঘটনাচক্রে উনি আমার থেকে 20 বছর পরে জন্মেছেন, কিন্তু উনি যে কাজ করেছেন তার জন্য ওকে শ্রদ্ধা না জানিয়ে পারা যায় না। আজকে যেমন দেবাশিস দত্ত বললেন যে আমার কিছু কথা অনেকে আমার জিজ্ঞেস করেছেন, আমি উত্তর দিইনি, তো আজকে আমি সেটা প্রকাশ্যে বলছি। তেমনি আমিও আমার দু একটা কথা আজকে আপনাদের সামনে প্রকাশ্যে বলবো। সেটা হলো যে আমি সবসময় কিছু শেখবার চেষ্টা করি, তো যে কোনো জায়গা থেকে কিছু শেখবার চেষ্টা করি। তা 3টে মাস আমার জীবনের, অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, এই 3 মাস আমি এই রূপম ইসলামের গানের ভূমিকা লেখার চেষ্টা করেছিলাম ২০২৩-এ। তাতে আমি দুজনের খুব গভীর সাহায্য পেয়েছি। একজন হচ্ছেন স্বয়ং স্রষ্টা রূপম ইসলাম। তিনি আমাকে যেভাবে সাহায্য করেছেন, তার একটার পর একটা গান তিনি ওই পাঠিয়েছেন হোয়াটসঅ্যাপে, সেটা আমার মেয়ের হোয়াটসঅ্যাপে এসেছে এবং আমি ওকে কিছু কিছু কথা জিজ্ঞেস করেছি, উনি সেই সব কথার উনি আমাকে পাণ্ডুলিপিটা পাঠিয়েছিলেন গানের, ওই যে গানগুলো বই হয়ে এই বইয়ের মধ্যে আছে সেই গানের পাণ্ডুলিপি উনি আমাকে প্রেরণ করেছিলেন ওই কারুর মাধ্যমে বা ওই প্যাকেজে, আমার ঠিক মনে নেই। ফলে আমি গানগুলো পড়তামও আবার শুনতামও। দ্বিতীয়জন হচ্ছেন কবি, গল্পকার, ঔপন্যাসিক ডক্টর অমৃতা ভট্টাচার্য। তিনি একটি ইউনিভার্সিটিতে পড়ান। তিনি আমাকে এই গানের যে থিওরিটিক্যাল দিকটা সেইটা বুঝতে সাহায্য করেছেন।
হবে নির্বাচন। এইটাই সেই একক, যে এককের আগে রূপম ইসলাম লিখবার দরকার পড়ে না। এটা মানুষের একক। এখানে একটা কথা বারবার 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 ঘুরে ঘুরে আসে আর মানুষ ভাবে ছটফট করে। এই চক্র বানায় বানায় বদলানোর আগ্রহ নেই, তুমি থেকো তোমাতে, দরজা বন্ধ করে নিও, আমি যাই।